আজকের দিনটা শুরু করছি আমার প্রিয় এলাকা কাওয়াখালি থেকে। আমি একজন False Ceiling technician, অনেকদিন ধরেই এই কাজের সঙ্গে জড়িয়ে আছি। আজ যাচ্ছি রানীডাঙ্গার দিকে নতুন একটা প্রজেক্টে কাজ করতে। রাস্তাটা শান্ত, কিন্তু মাথায় অনেক প্ল্যান, কিভাবে ক্লায়েন্টের ঘরটা আরও সুন্দর করে তোলা যায়। False Ceiling মানেই শুধু ছাদ নয়, আলো, ডিজাইন আর একটা ঘরের মডার্ন রূপের শুরু এখান থেকেই। প্রতিদিন এক এক জায়গায় যাই, নতুন মানুষ, নতুন ডিজাইন, নতুন চ্যালেঞ্জ। এই কাজটাই আমার ভালোবাসা। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন রাস্তাঘাটের এক ঝলক আর কাজের জায়গায় কিছু মুহূর্ত। একটা সাধারণ ছাদ কিভাবে শিল্পে পরিণত হয় সেটাই আমরা তুলে ধরব। আপনারা কেউ যদি নিজের ঘরের False Ceiling করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমি কাজ করি যত্ন নিয়ে, ডিজাইন বুঝে, বাজেট অনুযায়ী। চলুন চলতি পথে দেখা হোক।